মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে।
সম্মানিত সুধীবৃন্দ, মেলা এক বিশাল জমজমাট বৈশাখী মেলা।
মেলা মেলার স্থান মির্জাপুর কলেজ মাঠ।
মেলায় আপনি পাচ্ছেন না মহিলাদের দেশি বিদেশি উন্নত মানের সব রকম কসমেটিক সামগ্রী এবং বাচ্চাদের দেশি বিদেশি উন্নত মানের বিভিন্ন ধরনের খেলনা।
আর ঘর সাজাবার জন্য ক্রোকারিজ সামগ্রী, মহিলাদের জন্য রয়েছে রং বেরঙের শাড়ি, থ্রি পিস।
এছাড়াও পাবেন মিষ্টি মিঠাই, বিভিন্ন রকম খাবার আর খাবার, অভিজাত সব হালকা খাবার।
বাচ্চাদের জন্য রয়েছে বিনোদনের ব্যবস্থা, রেলগাড়ি, ঐতিহ্যবাহী নাগরদোলা, এছাড়াও বাচ্চাদের ঘোড়া।
হ্যাঁ, সুদীর্ঘকাল ধরে বাংলার ছোট বড় সবার প্রিয় পছন্দের এই সেই নাগরদোলা।
হেলতে দুলতে যাই বেলা, তার নাম নাগরদোলা। তো চলে আসুন আমাদের এই মেলায়, মির্জাপুর কলেজ মাঠের বিশাল বৈশাখী মেলায় সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
হ্যাঁ, এছাড়াও আমাদের এখানে পাচ্ছেন না সাংসারিক নিত্যদিনের নিত্য প্রয়োজনীয় টুকিটাকি জিনিসপত্র।
মেলায় আসুন, আনন্দ বিনোদনে মন প্রাণ ভরিয়ে তুলুন।
আয়োজনে জামাল উদ্দিন হাজি। চলো যাই মেলায় যাই,
যাই যাই মেলায় যাই।
মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে।
হ্যাঁ, শুনতেছ তোমরা?
হয় কাও,
তে যাচ্ছ ওখানে সবাই মিলে? হাগো, হ্যাঁ, বৈশাখী মেলায় যাচ্ছ?
বৈশাখী মেলায় যাচ্ছি। হয় হয়, এই বাচ্চাদের নিয়ে যাচ্ছি, নাগরদোলায় ওঠাবো, বিভিন্ন ধরনের রাইডস আছে।
আচ্ছা
এছাড়াও কসমেটিক্স কিনবো, বাচ্চাদের খেলনা কিনে দেব, ক্রোকারিজ সামগ্রী আর ঘর সাজাবার কিছু পণ্য কিনব।
আচ্ছা, আমিও যাবো মেলায়, বহুত দিন বৈশাখী মেলায় যাইনি। চলো চলো।
হয়, পোশাক আশাকও কিনবো, আর টুকিটাকি কেনাকাটা করে খাবার দাবার আছে, মিষ্টি মিঠাই খাইয়ে চলে আসবো।
আর নাগর দোড়ায় বাচ্চাকে সাথেই আমি চড়ব।
আচ্ছা চলো যাই।